সাথে সাথেই তাকে নামাজি বানানোর চেষ্টা করে, কোরআনের পাঠক বানানোর চেষ্টা করে, ইসলামী সাহিত্য পড়ার জন্য উৎসাহিত করে, বই দেয়, চেষ্টা করে। কেন? এটাই হচ্ছে সততার পথ, আল্লাহর পথে চলার পথ, মানুষের কল্যাণের পথ। ধরেন আমাদের এই দেশটা 18 কোটি মানুষ, 18 কোটি মানুষ কমপক্ষে 10টা অধিকার যেন পূর্ণভাবে ভোগ করে। যারাই রাষ্ট্র সরকারে যাবে তাদের এটা দায়িত্ব। কিন্তু আমরা এগুলো পরোয়া করি না, বরং রাষ্ট্রে যাওয়ার পর আমরা মানুষকে দাসে পরিণত করতে চাই, গোলামে পরিণত করতে চাই, অনুগত করতে বাধ্য করি, আনুগত্য করতে বাধ্য করি। এটা কোনো রাষ্ট্রের দায়িত্ব নয়। রাষ্ট্রের ওই সরকার যারা আছে তারা মালিক নয়, তারা হচ্ছে সেবক। তারা হচ্ছে কি? রাষ্ট্রের মালিক হচ্ছে এই জনগণ। সম্মানিত ভাইরা, জামাত ইসলামী এই কাজটি করতে চায়। জামাত ইসলামী রাজনীতি করে, রাজনীতি করে শুধুমাত্র আখেরাতে নাজাতের আশায়, ধনী হওয়ার জন্য নয়, শক্তি অর্জন করার জন্য নয়, কারোর উপরে কর্তৃত্ব করার জন্য নয়, কাউকে গোলাম বানানোর জন্য নয়, শুধুমাত্র আল্লাহর কাছে নাজাতের আশায়। সম্মানিত ভাইরা, এই জন্য জামাত ইসলামী যে কাজগুলো করেছে, করে, এক নম্বর হচ্ছে জামাত পরিচালিত হয় ঠিক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার আলোকে। আপনারা লক্ষ্য করবেন, বাংলাদেশে কোনো দল নাই যে দলে ঠিক গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়, এমন একটা দল নাই, কোনো দল নাই। বাংলাদেশে 100 দল আছে, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয় আর একটা দল নেই। আপনি দেখবেন সেখানে হয়তো ছেলে নেতা হচ্ছে, স্ত্রী নেতা হচ্ছে, মেয়ে নেতা হচ্ছে, কোনো না কোনো কৌশলে এভাবেই হয়ে চলতেছে। সেটা ইসলামী দল হোক আর অন্য অন ইসলামী দল হোক, সব দলে এটা চলে। কিন্তু জামাত ইসলামীতে আজ পর্যন্ত কোনোদিন লক্ষ্য করেছেন এখানে ছেলে, জামাই, মেয়ের কোনো স্থান আছে? নেই। নির্বাচন হবে সম্পূর্ণ জ্ঞান, তাকওয়া ও যোগ্যতার ভিত্তিতে। প্রিয় ভাইরা, এটা রসুলের এই তরিকা। মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরত আবু বকর, ওমর, উসমান, আলী নির্বাচিত হয়েছে। কেউ সন্তানের ভিত্তিতে নির্বাচিত হয় নাই। হয়েছে? আত্মীয়ের ভিত্তিতে নির্বাচিত হয়েছে? এটাই জামাত ইসলামী অনুসরণ করে। সম্মানিত ভাইরা, জামাত ইসলামী একটা মানুষকে ডাকে জামাতে আসার জন্য। আপনি ডেকে যদি কেউ জামাতে আসে, আপনি দেখবেন আসার সাথে সাথেই তাকে নামাজি বানানোর চেষ্টা করে, কোরআনের পাঠক বানানোর চেষ্টা করে, ইসলামী সাহিত্য পড়ার জন্য উৎসাহিত করে, বই দেয়, চেষ্টা করে। কেন? এটাই হচ্ছে সততার পথ, আল্লাহর পথে চলার পথ, মানুষের কল্যাণের পথ।
যে ব্যক্তি জামাত ইসলামীতে আসে তাকে আখিরাতে যেন নাজাত পায়, দুনিয়ায় যেন সে একটা সৎ মানুষ হয়, সৎ পিতা, সৎ ভাই, সৎ শিক্ষক, সৎ ব্যবসায়ী, সৎ অফিসার হয়, তার জন্য জামাত চেষ্টা করে। সম্মানিত ভাইরা, এজন্য সারা বাংলাদেশে আজ পর্যন্ত এই আওয়ামী লীগের শেষ আমলেও কোনো একজন হিন্দু যদি ঘুষ না নেয়, ওই আওয়ামী লীগ বলেছে এবারে তুমি রাজাকার, তুমি জামাত ইসলামী করো। তার মানে এটা প্রমাণিত সত্য যে অফিসার জামাত ইসলামী যদি কোনো অফিসার থেকে থাকে সে ঘুষ নেয় না। প্রিয় ভাইরা, জামাত এই জন্য সাধনা করে। প্রিয় ভাইরা, কারণ জামাত চায় আখারাতে নাজাত। জামাত বাংলাদেশের ক্ষমতায় যেতে পারে নাই। শুধু 1 থেকে 6 সাল পর্যন্ত আমার ভাই মাওলানা ফারুক হাসান বলে গেলেন যে দুইজন মন্ত্রী ছিলেন, তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছেন। দুর্নীতি তখন ব্যাপক হতো, কিন্তু এই দুটি মন্ত্রণালয়ে একটি পয়সা দুর্নীতি কেউ খুঁজে পায় নাই। এই।